বাবরি মসজিদে শিলান্যাস করবেন কে?
এটা Humayun Kabir ছাড়া আবার কে? আশা করা যায় কি করে? Humayun Kabir নেতৃত্বে শিলান্যাস হবে। তবে আসছেন সুদূর আরব থেকে, উনি গতকাল নেমে পড়েছেন গুজরাটে, উনি আজ হাওড়াতে বিমানবন্দরে নেমে পড়েছে, চলে এসছেন বহরমপুরের মাটিতে।
তার নাম?
ওনার নামটা মনে পড়ছে না, উনি আরবের ইমাম, মক্কার ইমাম, উনি এসছেন। আপনারা তো টিভির পর্দায় কয়েকদিন থেকে দেখছেন, গতকালকেও Humayun Kabir সাহেব বিস্তারিত ব্যাখ্যা দিয়েছে।
কত মানুষের সমাগম হতে পারে?
দেখুন, এখানে যে এত মানুষের সমাগম হবে, যেটা Humayun Kabir সাহেব কয়েক জায়গায় বলেছিল না যে রেজিনগর থেকে বহরমপুর আমার দখলে, তা আপনারা তো দেখছেন প্রত্যক্ষদর্শী এই মুহূর্তে। আগামীকালকে হবে প্রোগ্রাম, আর আজকে দেখছেন হাজারে হাজারে মানুষ, লাখের কাছে ছই ছই। এখানে তো কি লোক দেখছেন, যেখানে শিলান্যাস হবে সেখানেও আবার হাজার হাজার মানুষ, এখানেও হাজার হাজার মানুষ, কিছু না হলেও 50,000-এর কাছে মানুষ আজকেই দেখা যাচ্ছে। তাহলে পরে বলুন ভবিষ্যৎ কত দূর।
অতিথিদের মধ্যে কারা উল্লেখযোগ্য?
এখানে দেখুন আসবে অতিথি হিসাবে হুমায়ুন সাহেব দাওয়াত দিয়েছেন আইএসএফআই এর নেতৃত্বদেরকে এবং বামফ্রন্টের নেতৃত্বদেরকে। উনি কোনো দল বল নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা হ্যাভিওয়েট ব্যক্তি অল ইন্ডিয়া বেসিসের প্রত্যেককেই দাওয়াত দিয়েছেন, ইনভাইট করেছেন, প্রত্যেকেই আসবে। এমনকি হাইকোর্টে যারা বাধা সৃষ্টি করেছিল, এখনই শুনলাম তারাও নাকি দুঃখ প্রকাশ করে তারা ভুল শুধরে আসবে।
আপনি বলেন
দাদা, কেন মামলাটা করেছিল, কি মনে হয়েছিল?
মামলা করেছিলাম, Babri masjid দ্বিতীয়বার করতে চলেছিলেন Humayun Kabir সাহেব, তাতে কোনো সমস্যা নেই, আমি শুনে খুশি হয়েছিলাম। যখন একজন সাধু না সন্ত না ল্যাংটা বাবা, সে নিজেই জানে কোন রাজ্যের তাও জানি না, একটা নিউজ চ্যানেলে দেখালো যে সে 1 কোটি টাকা হুমায়ুন সাহেবের মাথার দাবি করেছে। এবং তারপর থেকে শমীক ভট্টাচার্য এবং দিলীপ ঘোষ এই ধরনের পলিটিক্যাল লিডার্সরা ওই ধরনের।
বামফ্রন্টের নেতৃত্বকে আমন্ত্রণ করা হয়েছে, কিন্তু বামফ্রন্টের প্রখ্যাত প্রখ্যাত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু এই Babri masjid না হওয়ার জন্য তিনি রিপিটিশনের পক্ষ নিয়ে দাঁড়িয়েছিল কোর্টে।
আপনি ঠিক বলেছেন, ওটা তারা কমপ্লেন করিয়েছিল, কেউ চক্রান্ত করে। তিনারা যখন হাইকোর্ট যখন অর্ডার দিয়ে দিল, তারা এখন দুঃখ প্রকাশ করেছে, তারা ভুল সিদ্ধান্ত ছিল সেটা ভুল স্বীকার করেছে। আপনারা টিভির পর্দায় দেখতে পাবেন, সংবাদ মাধ্যম পাচ্ছেন, যখন কালকে Humayun Kabir সাহেবকে সাসপেন্ড করা হয়, তখন এক সাইডে ছিল আখিরুজ্জামান সাহেব, এক সাইডে ছিল নিয়ামত সাহেব। আজকে নিয়ামত সাহেবের বক্তব্য শুনুন তো, উনি কাল যে ভূমিকা ছিল আজ তারা প্রকাশ করেছে, উনাকে করানো হয়েছে।
আচ্ছা, এই যে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো Mamata Banerjee, তৃণমূল কংগ্রেসের মালিক যিনি মালিক, তিনি দীঘা জগন্নাথ মন্দির করলেন, রাজারহাটের দুর্গাঙ্গন করবেন, শিলিগুড়ি মহাকাল মন্দির করবেন এবং রেশনের মাধ্যমে আপনার দীঘা জগন্নাথের প্রসাদ বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হয়েছে। আর Humayun Kabir যদি সামান্য মসজিদ করতে যায়, তার আগে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। কি বলবেন এই প্রসঙ্গে?
এটা নিয়েই তো পশ্চিমবাংলার মানুষের আবেগ। যিনি সরকারি টাকায় বিভিন্ন জায়গায় মন্দির করবে তাতে বাধা নেই, আর মুসলিম সমাজের টাকায়, Humayun Kabir এর টাকায়, নিজের টাকায় মসজিদ করবে, এটার জন্য কোর্টে যেতে হলো, এটাই বড় দুঃখ। এবং তার জন্য তিনি সাসপেন্ড হতে হলো, এটাই দুঃখ। তাই গোটা পশ্চিমবাংলার অলিতে গলিতে, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে মানুষের মুখে মুখে একটাই কথা, Humayun Kabir মসজিদ করতে গিয়ে সাসপেন্ড করলো তৃণমূল কংগ্রেস, এটাই বড় মানুষের দুঃখ। তাই Humayun Kabir এখন ব্র্যান্ড।
বেশ কিছু আলেম সমাজ তারা কিন্তু Humayun Kabir এই মসজিদ শিলান্যাসের বিরোধিতা করছে।
না, এটা একটু আমরা আলাদা পর্যায়ে ছিলাম, আমরা চাই না কোথাও দাঙ্গা হোক, তাই ভেবেছিল কিছু আলেম সমাজ যে না জানি কি ঘটতে পারে, তাই খুব তীক্ষ্ণ ব্রেনে নিজেদের মধ্যে নিজেদেরকে সংযত থাকার কথা বলেছিল। কিন্তু সেই সমস্ত আলেম সমাজকে আগামীকাল দেখতে পাবেন, সকলেই চলে আসবে। এখানে আলেম সমাজ আর কে পিছিয়ে থাকবে না, সমস্ত আলেম সমাজ, এমনকি আওয়াজ উঠে গেছে বিভিন্ন মসজিদে মসজিদে, মসজিদের মাইকে এবং বিভিন্ন জায়গায় নিজস্ব টাকা দিয়ে খরচা করে মাইকিং করা এবং নিজের নিজের তাগাদায়। কিছুক্ষণ আগে শুনলাম 24 পরগনা থেকে কয়েকশো লোক ঢুকে পড়লো এখনই, যে থেকে যাবে, তারা বহরমপুরে বিভিন্ন জায়গায় হোটেল ভাড়া করে নিয়ে থাকছে।
সাঁতরাগাছি থেকেও লোক এসছে হাওড়া,
হ্যাঁ, সাঁতরাগাছি থেকে, হাওড়া থেকে লোক এসেছে। এখন মানুষ নামতে শুরু করেছে, প্লেনে আসছে, দমদমে থেকে তারা আর গাড়িতে আসবে। আবার অনেকে গাড়িতে নিজস্ব রিজার্ভ গাড়ি করে সব হাজারে হাজার মানুষ ঢল নামতে শুরু করেছে Murshidabad এর মাটিতে।
ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী আহলে সুন্নাত জামাতের তিনি কর্ণধার, তারাকেও হুমায়ুন সাহেব নেমন্তন্ন করেছিলেন, তিনি আসবেন কি?
হ্যাঁ, তিনি আসবে, আমাদের কাছে খবর আছে তিনি আসছেন, নিশ্চিত আসছেন এবং অনেকেই আসছেন।
কথা হচ্ছে, ওনার একটু নাম ধরে বলুন যে আব্বাস সিদ্দিকী সাহেব।
আব্বাস সিদ্দিকীর জন্য যেটা প্রস্তাব করলেন, আমাদের কাছে যতদূর খবর আছে আব্বাস সিদ্দিকী সাহেব 100% আসছেন, এই বিশ্বাস আমাদের কাছে আছে, উনি আসছেন।
কিন্তু মসজিদের যেভাবে Humayun Kabir আমাদের চ্যানেলে আজ থেকে এক বছর আগে বিধানসভার সামনে বলেছিলেন যে ঠিক এক বছর পরে শিলান্যাস করব, শিলান্যাস করছেন, কিন্তু জমির সাইজটা খুব ছোট হয়ে গেছে, এক টুকরো জমি হয়ে গেছে।
না, জমির সাইজ ছোট নয়, জমির সাইজ ছোট নয়, ওটা তো কালকে তো হবে ইটের শিলান্যাস, সামান্য 1 ফুট 3 ফুট বাই 3 ফুট সামান্য জায়গা, কিন্তু হবে 25 বিঘার ওপর জায়গা। আপনারা বুঝতে পারছেন না খুব পরিস্থিতি কোথায়। এখানে শুধু মসজিদই হবে না, মসজিদ হবে, এখানে হেলিপ্যাড হবে, এখানে হসপিটাল হবে, এখানে আপনার কলেজ হবে, এখানে অনেক কিছু হবে, যার ফলে এটা ভারতবর্ষের একটা ঐতিহাসিক জায়গা হতে চলেছে।
মসজিদের সঙ্গে সঙ্গে আর কি হবে? এই হুমায়ুনের Babri masjid শিলান্যাসে বিজেপির সংসদ তিনি বলছেন যে আমরাও Murshidabad একটা রাম মন্দির করব, কি বলবেন?
কে তেনাদেরকে নিষেধ করেছে?
আমাদের মুসলিম সমাজ এমনই স্বয়ংসম্পূর্ণ মানুষজন, কোথাও কেউ অপর ধর্মের ক্ষতি করবে না, অপর ধর্মের বিরোধিতা করবে না। জানি না কারা গোবরখোর, কি কি খোর, কারা কি খেয়ে যে কি বলে বুঝে উঠতে পারি না, মসজিদের বিরুদ্ধে কেন বলে। কিন্তু মুসলিম সমাজের কোনো নেতৃত্ব, কোনো সাধারণ ব্যক্তি কোনো ধর্মের আঘাত হানবে না, এ বিশ্বাস আমাদের আছে। এক শ্রেণীর মানুষ আছে, সে সব সমাজে আছে, তারা দুষ্ট হতে পারে, দু চারজন থাকতে পারে, তারা সব সমাজে আছে, সব ধর্মেই থাকবে। কিন্তু ইসলাম ধর্ম থেকে আমাদের কোনো ধর্মের ক্ষতিকারক, কোনো ধর্মের বিরোধিতা করা, এটা আমাদের ধর্মের মধ্যে নেই।
Humayun Kabir হচ্ছে কে তৃণমূলের বিধায়ক ছিলেন, তাকে সাসপেন্ড করেছে, তিনি বিধায়ক রয়েছেন। 26শে বিধানসভায় Humayun Kabir বলছে আমি নতুন দল গঠন করব, সেই জায়গায় তো কতটা সাফল্য অর্জন করতে পারবে হুমায়ুন দা?
Humayun Kabir সাহেব 100% সফল করবে। হুমায়ুন সাহেব মানেই এখন ব্র্যান্ড। এখন ভারতবর্ষের বুকে কি বিশ্বের মানচিত্রে ভারতবর্ষের একটা যোগ্য নেতৃত্ব Humayun Kabir, এটা এক বাক্যে স্বীকার করতে হবে। যার ফলে রাজ্যে Humayun Kabir যেটা বলবে সেটাই ব্র্যান্ড।
হয়ে গেছে, ধন্যবাদ। কি নাম আপনার?
আমি নাজিবুর রহমান, আমি জনকল্যাণমূলক কাজের সঙ্গে যুক্ত থাকি এবং বিভিন্ন রকম ব্যবসার সঙ্গে যুক্ত আছি।
এবং হুমায়ুন কবিরকে সাসপেন্ড করালেন মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমের মাধ্যমে, কি বলবেন?
দেখুন, কেউ কাউকে করিয়েছে, কেউ কাউকে করিয়েছে, এখন আর হবে না। কেউ কাউকে করিয়েছে, তাদের মন চেঞ্জ হয়ে গেছে। হুমায়ুন সাহেব চলে এসছে, আপনারা যেটা জিজ্ঞেস করেন হুমায়ুন সাহেবকে।